ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা দিয়ে রুল জারি করেছেন সুপ্রিম কোর্ট। দুর্যোগকালীন সময়ে প্রয়োজন মধ্যবর্তী সরকার, জানিয়েছেন আদালত। সম্প্রতি গণ অভ্যুত্থানের মুখে পতন হয় স্বৈরাচার হাসিনা সরকারের। এরপরই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন 17 সদস্যের উপদেষ্টা পরিষদ ইতোমধ্যেই কিন্তু শপথ গ্রহণ করেছে এবং অন্তর্বর্তী সরকার গঠন হলো। নতুন সরকারের যাত্রা শুরু হলো, দায়িত্ব বন্টন হলো, কিন্তু নতুন সরকারের কাছে জনসাধারণের প্রত্যাশা কি, কিংবা আপনি আমি কি প্রত্যাশা রাখছি, এসব নিয়ে আমাদের আজকের আলোচনা। দর্শক সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দেশ টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন RICL still নিবেদিত সপ্তাহের দেশ। আমি ফারনাজ জুঁই রয়েছে আপনাদের সঙ্গে। আজকের আলোচনায় আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন সম্মানিত অতিথিকে। চলুন এ পর্যায়ে পরিচয় করিয়ে দিই। স্টুডিওতে আছেন মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক। সেই সঙ্গে আরো আছেন জুনায়েদ সাকি, প্রধান সমন্বয়ক গণসংহতি আন্দোলন। দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনপ্রত্যাশা রয়েছে, আপনার আমার আমাদের সবার প্রত্যাশা রয়েছে। আমি একটু 2 মিনিট 2 মিনিট করে আপনাদের প্রত্যাশার কথা শুনতে চাই। জুনায়েদ সাকি, কি বলবেন?
ধন্যবাদ আমাদের সহ আলোচক মাসুদ কামাল ভাই এবং যারা এই অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। দেখুন, আজ আমরা তো একটা ঐতিহাসিক সময় পার করছি। আমাদের এক জীবনে এরকম ঐতিহাসিক সময় খুব কমই আসে, এবং এই যে ঐতিহাসিক একটা অবস্থা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছাত্ররা এবং আমাদের জনগণ সম্মিলিতভাবে শিক্ষার্থীদেরই নেতৃত্বে বলবো যেটা তারা তৈরি করলেন। আবু সাঈদ যে সত্যি সত্যি রক্তে আগুন লাগিয়েছে, এবং তারপরে সর্বশেষ গত 4 তারিখে জুলফিকার শাকিল মাথায় যুবলীগের শটগানের গুলিতে 7 তারিখে 3 দিন লড়াই করে মৃত্যুবরণ করলেন। এই যে শহীদ, শত শত শহীদ, এরা আমাদের আগত সমস্ত প্রজন্মের কাছে এক বিরাট আইকন। এই বয়সে তারা দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন এবং ওই রকম একটি দানবীয় শক্তির মোকাবেলা করেছেন। অসংখ্য হাজার হাজার মানুষ আহত, আমাদের শিক্ষার্থীরা আহত। তো এইরকম একটা তাদের সংগ্রামের উপর দাঁড়িয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। গতকাল তারা শপথ নিয়েছেন এবং আমরা বলেছিলাম যে ছাত্রদের প্রস্তাবকেই প্রাধান্য এবং গুরুত্বের সাথে প্রাধান্য দেওয়া উচিত এবং গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত, এবং সেইটাই আমরা আশা করি ঘটেছে। এবং গতকাল যে সরকার শপথ নিয়েছে, এই সরকারকে আমরা রাজনৈতিক দলগুলো দেশের, আমি মনে করি যে দেশের বিপুল অধিকাংশ মানুষ এই সরকারকে স্বাগত জানায় এবং এই সরকার জনগণের, বিশেষভাবে আমাদের শিক্ষার্থীরা যে গণ অভ্যুত্থান তৈরি করেছে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা, স্বপ্ন তৈরি হয়েছে, ৭১ সালের রক্তের উপর দাঁড়িয়ে যে রাষ্ট্রপত্তন হয়েছিল, যে স্বপ্ন তৈরি হয়েছিল, ৫৩ বছরে সেই স্বপ্ন পূরণ হয়নি। নতুন করে আবার মানুষের স্বপ্ন তৈরি করা হয়েছে। এই সরকার সেই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার ক্ষেত্রে তাদের কাজ করবেন। এখন প্রথমেই আমি বলবো যে এটা একটা আসলেই যাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি, মানে আমাদের যে একটা এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতিতে একটা শূন্যতা তৈরি হয়েছে, কারণ একটা সরকার পদত্যাগ করে চলে গেছে এবং এই শূন্যতায় এই সরকার সামনে এসছে এবং এটা জনগণের প্রত্যক্ষ সংগ্রামের সম্মতিতে এসছে। সেই দিক থেকে আচ্ছা আমি শেষ করি
ধন্যবাদ জানাচ্ছি জোনায়েদ সাকি। প্রত্যাশার কথা একটু শুনতে চাই মাসুদ কামালের কাছ থেকে, আবারও ফিরছি আপনার কাছে।
না, প্রত্যাশা তো অনেক কিছুই।
টকশো করতে জন্য
প্রত্যাশা ধরেন আপনার দু ধরনের প্রত্যাশা আমাদের আছে। একটা হলো ইমিডিয়েট প্রত্যাশা, আর একটা হলো দীর্ঘমেয়াদী প্রত্যাশা। তাৎক্ষণিক প্রত্যাশা যদি আমি বলি তাহলে আপনি ধরেন আইন শৃঙ্খলা যেটা একদম ভেঙে পড়েছিল, এটা ঠিক করতে হবে, কিছু কিছু হচ্ছে হয়তো। দ্বিতীয়ত হলো যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সংখ্যাটা আসলে সংখ্যা এবং পরিচয়টা এটা আমি মনে করি খুব দ্রুততার সঙ্গে বের করা উচিত। কারণ আমরা শুনেছি অনেকগুলি গণকবর হয়েছে, যদি গণকবর হয়ে থাকে কার কবর কোথায় হয়েছে এটা তো জানা দরকার। এবং তাদেরকে একটা আমি মনে করি রাষ্ট্রীয় একটা ভাতার ব্যবস্থা করা উচিত তাদের পরিবারকে, কারণ তারা তাদের উপার্জনক্ষম একটা ছেলে অথবা সম্ভাব্য উপার্জনক্ষম একটা ছেলেকে হারিয়েছে। আর দ্বিতীয় যেটা হলো যারা আহত হয়েছে তাদেরও ক্ষতিপূরণ দেওয়া উচিত, তাদেরও সুচিকিৎসার ব্যবস্থা করা উচিত। এগুলো হলো একদম এই সময়ের চাহিদা। আর দীর্ঘমেয়াদী যে ব্যাপারটা যেটা তারা বলে এসেছে এবং ছাত্রদের আন্দোলন ওরকম ছিল, তারা একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। কাজে আমি মনে করি যে এমন একটা তাদের মানে সিস্টেম ক্রিয়েট করতে হবে যেটা থাকলে পর মানুষ কোনো শাসক আর শাসক থেকে দানবে পরিণত না হতে পারবে, মানুষ যেন ভোটটা দিতে পারে এবং প্রয়োজনের জন্য সংবিধান সংশোধন করা যেতে পারে এবং আরো অন্যান্য যা যা করা দরকার তারা করতে পারে। এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে চালু হওয়ার জন্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যা যা করা প্রয়োজন তারা সেগুলো করবে, এটি হলো আমার প্রত্যাশা।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল। জোনায়েদ সাকি, আপনি যখনই দেশ টেলিভিশনে এসেছেন এই টেবিলেই আমি আপনাকে বারবার বলতে শুনেছি যে চিরস্থায়ী বন্দোবস্ত বন্ধ হোক, রাষ্ট্রের সংস্কার দরকার, রাষ্ট্র মেরামত দরকার। যে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো, রাষ্ট্র মেরামতের দ্বার কি উন্মোচিত হবে?
অবশ্যই, এবং সেটা যদি না হয় তাহলে আমাদের সমস্ত অর্জনটাই ব্যর্থ হয়ে যাবে। এবং আমি ছাত্র জনতা সকলকে সজাগ থাকতে বলবো, এত আত্মত্যাগের পরে যদি এই যে ছাত্র জনতা আজকে নতুন রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের যে আওয়াজ তুলেছেন, যে এই যে শাসন, সরকার তো জনগণের সম্মতিতে তার ভোটে নির্বাচিত হয়, সে শাসন করার বিষয় না, রাষ্ট্র পরিচালনা করবে। শাসন শব্দটাই যাতে আমরা অর্থাৎ তার যে মর্মবস্তু থেকে বাতিল করতে পারি, জনগণের উপর প্রভুত্ব করা, এইটা যদি আমরা বদলে দিতে পারি, শব্দও বদলে যাবে। একসময় হয়তো আমরা বলবো এটা রাষ্ট্র পরিচালনা, এটা শাসনের ব্যাপার নয়। এই জায়গাটাতে আমাদের আসা দরকার। এবং সেক্ষেত্রে আমি প্রথম মাসুদ কামাল ভাইয়ের মতো আমি দুটো ভাগ করব। প্রথম ভাগে আমি বলবো যে ইমিডিয়েট কি কাজ। ইমিডিয়েট কাজ হচ্ছে যে যেহেতু একটা প্রতিষ্ঠানগুলো এই সরকার যেভাবে পুরো রাষ্ট্রকে পকেটে ঢুকিয়েছে, বহুবার এই কথা বলেছি, এবং এইটার পরিণাম আমরা দেখলাম যে সরকার পদত্যাগের সাথে সাথে সবগুলো প্রতিষ্ঠান মানে যাকে বলে চুরমুর করে ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে। এখন এর ফলে একটা অনেক সুযোগ সন্ধানীরা নৈরাজ্য তৈরি করছেন এবং আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে এই ছাত্রদের হত্যা করার জন্য সরকার যে তার পেটোয়া বাহিনী তৈরি করেছিল, তাদেরকে যে অস্ত্র দিয়েছিল, তারাও এটার সাথে যুক্ত হয়েছে। সুতরাং এই বিষয়গুলোকে দ্রুত জানমালের নিরাপত্তা আনতে হবে। আমরা দেখছি ধর্মীয় সংখ্যালঘু দের উপর আক্রমণ হচ্ছে, জাতিগত সংখ্যালঘু, নারীরা নিরাপত্তার জায়গায় নেই, এই সমস্ত জায়গা বাড়িতে বাড়িতে ডাকাতি হচ্ছে, ব্যক্তিগত বিদ্বেষ, প্রতিহিংসা, এই সমস্ত অনেকগুলো ঘটনা ঘটছে, দখল হচ্ছে। এই সমস্ত জিনিস আজকে এই আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য করা হচ্ছে। কাজেই আমাদের ছাত্র জনগণকে এখন ঐক্যবদ্ধভাবে স্বেচ্ছাসেবক দল করে তুলে জনগণের যে বিজয় এবং অর্জন সেটা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমাদেরকে এই প্রতিরোধটা গড়ে তুলতে হবে। এবং আমরা দাবি করব অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এগুলোকে দ্রুত পুনর্গঠন করে এগুলোর ইমিডিয়েট যে সমস্ত রিফর্ম দরকার সেগুলো করে সে এই সর্বত্র এই জানমালের নিরাপত্তার ব্যবস্থা করা। দ্বিতীয় একটা খুব গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে যে বিচার। এই যারা একটু আগে মাসুদ কামাল ভাই বললেন, আমি শুরু করলাম আবু সাঈদ থেকে জুলফিকার শাকিল পর্যন্ত, সংখ্যা কত? এরা কোনো সংখ্যা নয়, এরা প্রত্যেকটি এক একটি তরুণ তাজা প্রাণ, এদের ভবিষ্যৎ ছিল। এরা যে আত্মত্যাগ করে গেছে সেইটা ভবিষ্যতের বাংলাদেশে থাকতে হলে প্রত্যেকটি জীবনকে এই দেশের আগত তরুণদের কাছে প্রেরণা হিসেবে রাখতে হবে, সেটা তাদের প্রত্যেকের জায়গা আনতে হবে, তাদের পরিবারের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরা যারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের ট্রাইব্যুনালে বিচার করার জন্য আমরা প্রস্তাব করব যে এটার জন্য একটা আলাদা দ্রুত, মানে দ্রুত বলতে আমি বলছি না যে এখানে ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত হোক, মানে এটা যেন দীর্ঘমেয়াদী দীর্ঘসূত্রী তার মধ্যে না পড়ে এই বিচারের জায়গা। এই সরকারের আরেকটি গুরুত্বপূর্ণ ইমিডিয়েট কাজ আছে। আমরা একটা অর্থনৈতিক সংকটের মুখে, এবং এটা এই পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারই তাদের লুটপাটের মধ্যে দিয়ে তৈরি করেছে, এই অর্থনৈতিক চ্যালেঞ্জটাও মোকাবেলা করতে হবে এবং তার জন্য অত্যন্ত মনোযোগের সাথে যে কাজগুলো করা দরকার তারা সেটা করবেন। এ বিষয়ে আমাদেরও পরামর্শ আছে, আমরা আরো ভবিষ্যতে পরামর্শ দিব। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, এবার আমি প্রথম ভাগ থেকে একটু দীর্ঘমেয়াদী ভাগে আসি, সেইটা হচ্ছে বাংলাদেশের এই 53 বছরের অভিজ্ঞতা হচ্ছে ৭১ সালে মানুষ যে সুযোগের সমতা, যে ন্যায় বিচার, যে মানবিক মর্যাদা চেয়েছিল, তার উপযোগী রাষ্ট্র অর্থাৎ সাংবিধানিক ক্ষমতা কাঠামো আমরা তৈরি করতে পারিনি। এক হাতে অধিকারের কথা বললে আরেক হাতে সেটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেই কেড়ে নেওয়ার ক্ষমতা, সব ক্ষমতা এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত, প্রধানমন্ত্রী যিনি হন না কেন, তাকে ব্যবহার করে বিগত সরকার যেইভাবে এটাকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে, প্রতিষ্ঠানগুলোকে পকেটে ভরেছে, এইটাকে আমরা যদি ঢেলে না সাজাই, এই বন্দোবস্ত বাতিল করে নতুন গণতান্ত্রিক বন্দোবস্তে না যাই, আমরা যদি সত্যিকার অর্থে সংবিধান এবং রাষ্ট্র সংস্কারের মাধ্যমে রাষ্ট্রটাকে একটা গণতান্ত্রিক রূপান্তরে না যাই, জনগণের এই স্বপ্ন পূরণ হবে না। এই সরকারের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটাকে ফ্যাসিলিটেট করা, অর্থাৎ এই পথটা প্রশস্ত করা, সমস্ত স্টেক হোল্ডার, রাজনৈতিক দল, এখানে শ্রেণী পেশার মানুষ এবং বিশেষভাবে আমাদের শিক্ষার্থীরা, তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা জাতীয় কনসেনসাসের তৈরির পথ রচনা করা এবং আগামী নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা, যাতে এমনভাবে নির্বাচনটা হয় পরবর্তী সংসদ সংবিধান সংস্কার সহ সমস্ত এই রাজনৈতিক বন্দোবস্তকে তার আইনি রূপ দিতে পারে। এবং এইটাই জন্য যে সময় দরকার সেইটা এই অন্তর্বর্তীকালীন সরকার স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে তার হয়তো মেয়াদকাল ঠিক করবে।
যে সংকটগুলো আপনারা তুলে ধরছেন জোনায়েদ সাকি, সেগুলোকে আসলে সহসাই সামাল দেওয়া সম্ভব কিনা?
সেই জায়গা থেকে আমরা পরিষ্কার করে বলি। জি, আবার
যে সংকটগুলো আপনারা তুলে ধরছেন, কারণ আপনি বলছিলেন একনায়কতন্ত্রের কথা, আপনি বলছিলেন যে আসলে ফ্যাসিবাদের কথা, রাতারাতি আমূল পরিবর্তন নিশ্চয়ই সম্ভব নয়।
আমরা বলেছি ইমিডিয়েট কিছু রিফর্ম আছে এবং যে আরো আইনি রিফর্ম দরকার, সাংবিধানিক রিফর্ম দরকার, সেই সংস্কারগুলো করার জন্য তো একটা লম্বা প্রক্রিয়া, নির্বাচন, সংসদ, অনেকগুলো জিনিসের প্রয়োজন পড়বে। কিন্তু এটার যে কনসেনসাস দরকার, অর্থাৎ জনগণের মধ্যে এর যে আকাঙ্ক্ষা এবং এর যে ঐক্য, এর যে রূপরেখা, এর যে কি জায়গাগুলো হবে সত্যিকার অর্থে, সেই বিষয়টার আলোচনা কিন্তু এখনই উঠতে হবে। অর্থাৎ সামনে ন্যূনতম একটা শান্তি শৃঙ্খলা আসলে সেই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আনতে আসতে হবে।
ইতিমধ্যে আমরা কিন্তু রাজনৈতিক অঙ্গনে শুনতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো অতি সত্বর নির্বাচনের দাবি রাখছে, অন্যদিকে রাষ্ট্র সংস্কার কোনটি বেশি জরুরি? প্রশ্নটি থাকছে আপনার কাছে, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আরআইসিএল স্টিল নিবেদিত সপ্তাহের দেশ থেকে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। কামাল, আপনি নিশ্চয়ই জাতীয় দৈনিক পত্রিকা পড়েন, নিশ্চয়ই আপনারও চোখে এসেছে। আমার আজকে যখন সকালে পত্রিকা খুললাম, দেখলাম যে অনেক অনেক বিজ্ঞাপন, ছবি সম্বলিত বিজ্ঞাপন। এবং যদি বলি যে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে কিন্তু এটা একটা কালচারে পরিণত হয়েছে যে আমরা লেজুর বৃত্তি, তেলবাজি, কিংবা আপনি একটু আগে বলছিলেন যে দানবীয় যে শাসন ব্যবস্থা, আমরা ক্ষমতার দাপট, এসব দেখে বড় হয়েছি বলা যায়। সেই জায়গা থেকে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিবৃতি দিয়ে জানানো হলো বিজ্ঞাপন বা প্রচারণায় ডক্টর ইউনূসের ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমরা কি পরিবর্তন হতে পারে এমন ভাবে আশাবাদী হতে পারি?
না, এই যে আপনার নিষেধাজ্ঞাটা দেওয়া হলো ওনার মানে কার্যালয় থেকে, এটাকে আমি খুবই ইতিবাচক বলে মনে করি। যে আমি নিজেও এটা নিয়ে আজকে একটা মানে আমার একটা কন্টেন্ট করেছিলাম। দেখেন, এস আলম গ্রুপ তারা অভিনন্দন জানাচ্ছে, ভাই তুমি তো দেশ থেকে মানে টাকা পাচারের জন্য অভিযুক্ত, তোমার বিরুদ্ধে নিউজ হয়েছিল, তোমার মানে খুব পছন্দের এক জাহাজ সেটাকে থামায় রাখছে, এগুলো তো অনেক কিছু আমরা দেখছি। তারপরে কয়েকটা ব্যাংক তো সে প্রায় লোপাটি করে ফেলাইছে, কয়েকটা ইসলামী ব্যাংকে, সেই লোক অভিনন্দন জানাচ্ছে ওনাকে। আবার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের এই বর্তমান এমডি চেয়ারম্যান এরা তো মানে ডক্টর, তাদের জীবনের মধ্যে একটা লক্ষ্য ছিল একটা, কিসের ব্যাংক কিসের কি, তার লক্ষ্য একটা যে ডক্টর ইউনূসকে বেইজ্জতি করা যায়। এবং এটা করার জন্য তারা যে আপনার গ্রামীণ টেলিকম অফিসের সামনে যে ঝাড়ু মিছিল করছে ইউনূসের বিরুদ্ধে, তালা আটকাই দিছে। আমি আজকে গুনে দেখছি সবগুলো পত্রিকাতে সবচেয়ে বেশি বিজ্ঞাপন দিছে গ্রামীণ ব্যাংক, সবচেয়ে বেশি। তাহলে এখন বলেন যে প্রতিষ্ঠান এই বিজ্ঞাপন কারা দিছে? এই বোর্ডই দিছে, বর্তমান বোর্ডই দিছে। এই বোর্ডটা কার? সরকার নিয়ন্ত্রিত বোর্ড। এবং তারা কি বলতো, এই বোর্ডের লোকজন বলতো গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসের তৈরি না, এটা হলো এরশাদের তৈরি, তারাই বলতো। এই শেখ হাসিনা বলতেন এরশাদের তৈরি এটা। তো সেই গ্রামীণ ব্যাংক এখন আবার নির্লজ্জ বেহায়ের মতো ডক্টর ইউনূসের পক্ষে বিজ্ঞাপন দিচ্ছে। কেন দিচ্ছে? কেন দিচ্ছে? তাদের বিজ্ঞাপন দেওয়ার কারণটা তারা বোঝানোর চেষ্টা করছে যে ভাই, মানে মূল বক্তব্য হলো তুমি কিন্তু আমার চাকরিটা খাইও না, আমি নিয়ে বসে বসে লুটপাট করতেছি, আমার এটা করতে দাও। এই দেখেন না আমি আপনার জন্য বিজ্ঞাপন দিয়েছি, আমি আপনাকে ভালোবাসি, এবং এতদিন ওই ভদ্র মহিলার জন্য ভালোবাসতে পারতাম না, ভালোবাসলে ওটা প্রকাশ করতে পারতাম না, গোপন ভালোবাসা ছিল।
তাহলে কি বিজ্ঞাপনগুলোর পেছনে নিজেদের স্বার্থ সিদ্ধি?
কোনো দ্বিধা নাই আমার। এক একটা বিজ্ঞাপন দিতে কয়েক লক্ষ টাকা খরচ হয়েছে, এটা কি এমনি এমনি খরচ করছে নাকি? পুরা ধান্দা। যারা বিজ্ঞাপন দিছে সবার দিকে আপনি সরু দৃষ্টি তাকাতে পারেন, সবগুলি ধান্দা, প্রেম নাই ভাই। শুনেন, ব্যবসায়ীদের কখনো, যে কোনো ব্যবসায়ীদের কোনো নিঃশর্ত প্রেম নাই।
ধন্যবাদ।